হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি ছোট্ট একটি ভিডিও নিয়ে। ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে যে আমি একজন কুয়েত প্রবাসী। কুয়েত প্রবাসীদের কষ্ট কতটুকু তা নিজের চোখে না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না। এটা আমি বিদেশ হওয়ার পর থেকে আমি বুঝতে পারতাছি যে প্রবাসীদের কষ্ট কতটা কষ্ট। যে যখন দেশে আসছিলাম তখন মনে করেন একদিন কাজ করলে আরেকদিন কাজ করি নাই। আমি কুয়েতে আসছি মনে করেন 11 মাস চলতেছে। আপনার প্রবাসীদের কষ্ট দেখার মতো না। আপনি যদি দেখতেন আপনার চোখের পানি আপনি ধইরা রাখতে পারবেন না, যে এত রোদের মধ্যে এত কষ্ট করে, এত পরিশ্রম করে, এত ইয়া করে কাজ করে, আর এই টাকা দেশে পাঠায় অনেক কষ্ট করে, অনেক। আমি আপনাদের এই দৃশ্যটা দেখামু আজকে, প্রবাসীরা কত কষ্ট করে কাজ কাম করে। এই দেখতে পাচ্ছেন, কাজ চলতেছে। এই হচ্ছে আমাদের কুয়েত, কুয়েত প্রবাসীদের কষ্ট। আপনারা নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না যে প্রবাসীদের কষ্ট কতটা ভয়ঙ্কর। এই হচ্ছে প্রবাসী।